দাব বিচ্যুতির ইউআই সমান এক্সআই মাইনাস এ ভাগ এইচ। এক্সআই আমাদের এখানে কত? এখানে এক্সআই হচ্ছে 45.5, এ হচ্ছে 75.5। তাহলে আমরা যদি কোনো বিয়োগ করি তাহলে 55, 55, 65, 75, অর্থাৎ আমাদের -30, -30 দ্বারা, এবং আমাদের শ্রেণী এইচ হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি, এটা হচ্ছে আমাদের 10, 10 দ্বারা ভাগ করলে হয় -3। তাহলে -3টা আমরা এই জায়গায় বসিয়ে দেব। তদ্রূপভাবে এক্সআই এর মান হচ্ছে আমাদের এই যে এক্সআই, এই যে এক্সআই, এক্সআই এর মান হচ্ছে আমাদের 55.5। তাহলে এক্সআই মাইনাস 75.5, তাহলে 65, 75, তাহলে আমাদের এখানে -20 হয় মানটা, -20কে আমরা 10 দ্বারা ভাগ করলে হয় -2। কেন 10 দ্বারা? আপনারা জানেন এখানে আমাদের শ্রেণীব্যাপ্তির গড়টা হচ্ছে 10, 10 দ্বারা ভাগ করব -2। তদ্রূপভাবে 65.5, এই যে 65.5 বিয়োগ দিব 75.5, এখানে বিয়োগ করলে -10 হয় এবং সেটিকে 10 দ্বারা ভাগ করলে -1 হয়। তদ্রূপভাবে 75.5কে 75.5 আমরা যদি বিয়োগ করি হয় 0, 0কে 10 দ্বারা ভাগ করলে 0। তদ্রূপভাবে আমাদের এক্সের মান হচ্ছে 75.5, আমাদের এক্সের মান হচ্ছে 85.5 মাইনাস 75.5, তাহলে হবে 10, 10 দ্বারা ভাগ করলে 1, এবং 95.5 হচ্ছে এক্সের মান মাইনাস এ, এর মান হচ্ছে 75.5, তাহলে আমাদের হয় 20, 20কে 10 দ্বারা ভাগ করলে হয় 2। এবং আমরা কিভাবে এফআই ইন্টু you এর এই গড়টা আমরা বের করি বা নির্ণয় করি লক্ষ্য করুন। আমাদের এখানে এই যে গড়টা রয়েছে এখানে হচ্ছে এফআই ইন্টু ইউআই, তাহলে এফআই হচ্ছে আমাদের এইটা, ইউআই হচ্ছে আমাদের এইটা, অর্থাৎ এই দুইটা সংখ্যা আমাদেরকে গুণ করতে হবে, অর্থাৎ এফআই এবং ইউআই এই দুইটা গড় আমাদেরকে গুণ করতে হবে। এফআই এর গড় হচ্ছে 4, ইউআই এর গড় হচ্ছে -3, 3 4 12 এবং প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 12। এফআই এর গড় হচ্ছে 9, ইউআই এর গড় হচ্ছে -2, 9 দুগুণে 18 প্লাস মাইনাসে মাইনাস 18। এফআই এর গড় হচ্ছে 15, ইউআই এইটা, ইউআই এর গড় হচ্ছে -1, তাহলে -15 একে 15, এই জায়গা আমরা 15 দিয়ে দিব। এফআই এর গড়ে হচ্ছে 12, ইউ এর গড়ে হচ্ছে 0, 12 0 0, এবং এফআই এর গড়ে হচ্ছে 6, ইউ এর গড়ে হচ্ছে 1, 6 1 গুণ করলে 6, এফআই এর গড়ে হচ্ছে 4, ইউ এর গড়ে হচ্ছে 2, 4 দুগুণে 8। এখন আমাদেরকে যেটা করতে হবে, অর্থাৎ এখানে গণ